ইতিমধ্যে তোমাদের প্রশ্ন আপলোড হয়েছে, আশা করি সবাই প্রশ্ন পেয়ে গেছো। এখনও যারা প্রশ্ন পাওনি তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো অনেকেই অনেক রকম সমাধান দিচ্ছে, এতে তোমরা কনফিউজ হয়ে যাচ্ছ। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি সঠিক সমাধান। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে পুরো সমাধান তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে সমাধান লিঙ্কটি পেতে পারো অথবা ভিডিওটি পজ করে সমাধানটি খাতায় লিখে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। সপ্তম_শ্রেণি বাংলা সমাধান কাজ এক। ক, আমার এলাকায় এমন একটি সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। আমার পাওয়া খুঁজে সমস্যাগুলো হচ্ছে প্লাস্টিক দূষণ, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকা, তিন পানির অপচয়, চার ধূমপান, পাঁচ বিদ্যুৎ অপচয়। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা হচ্ছে এক শিশুদের ট্রাফিক আইন না মানা, দুই সড়ক দুর্ঘটনা, তিন শব্দ দূষণ, চার স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস না থাকা, পাঁচ মানসিক স্বাস্থ্য অবহেলা। দুই কথোপকথন। এক বিষয় এক প্লাস্টিক দূষণ নিয়ে বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন লেখা আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আসলে সব সবটা পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কাজ বিষয় দুই সড়ক দুর্ঘটনা। আসলে সেখানে তোমাদের তোমরা যে যে পাওয়া সমস্যাগুলো পেয়েছো সেখানে সেই সমস্যাগুলোর কথোপকথনটি লিখতে হবে। তো দেখো এভাবে দুইটি কথোপকথন লিখলে, তারপর কথোপকথনের ব্যবহৃত তিন ধরনের বাক্যের নমুনা। মূলত বাক্যে ধরনের কথোপকথন ব্যবহৃত বাক্য। এক ছিল সরল বাক্য, প্লাস্টিক দূষণই খুব ক্ষতিকর। দুই জটিল বাক্য হচ্ছে যদি আমরা প্লাস্টিক ব্যবহার কমাতে পারি তাহলে পরিবেশের জন্য ভালো হবে। তিন যৌগিক বাক্য, প্রথমত আমাদের প্লাস্টিক ব্যবহার কমাতে হবে, দ্বিতীয়ত পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করতে হবে। কাজ দুই, দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে। প্লাস্টিক দূষণ তোমরা এখানে অনুচ্ছেদটি পড়ে নিতে পারো। দুই সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনার সমস্যাটি পড়তে পারো। কাজ খ, সমাস উপসর্গ বা প্রত্যয়ের মধ্যম গঠিত। এই যে ছকটি, ছকটি তোমরা খাতায় লিখে নাও। গ হচ্ছে মুখ্য অর্থ বা গৌণ অর্থ। মূল শব্দ হচ্ছে পথচারী। মুখ্য বা গৌণ অর্থ হচ্ছে, মুখ্য অর্থ হচ্ছে যে যারা রাস্তা পারাপার দিয়ে হাঁটে, গৌণ অর্থ হচ্ছে যারা কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই ঘোরে। সচেতনতা মুখ্য অর্থ হচ্ছে সজাগ থাকা, গৌণ অর্থ হচ্ছে কোনো বিষয়ে ভালো জ্ঞান থাকা। ঘ প্রতিশব্দ। মূল বাক্য প্লাস্টিক দূষণ আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। প্রতিশব্দ ব্যবহার, প্লাস্টিক দূষণ আমাদের প্রকৃতির জন্য খুবই ক্ষতিকর। তারপর তোমরা দলীয় দলীয় আলোচনা করবে, তো তোমরা সময় দেখে এটি দলীয় আলোচনাটি পড়ে নেবে। দলীয় সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত হচ্ছে প্রত্যেক সদস্য দুটি ভিন্ন ভিন্ন নমুনা তৈরি করবে। দুই এক লেখা পুনরাবৃত্তি করা যাবে না। তিন লেখাগুলো সমস্যা সমাধান সচেতনতার উপর বার্তা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। চার লেখাগুলো ভাষা সহজবোধ্য ও প্রভাবশালী হবে। নমুনা লেখাগুলো ব্যানার, একটা ব্যানার তৈরি করতে পারো। প্লাস্টিক দূষণ নিয়ে ব্যানারে তোমরা লিখতে পারো পরিবেশ রক্ষা করি, প্লাস্টিক দূষণ বন্ধ করি, প্লাস্টিক ব্যবহার কমান, পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করুন, আমাদের সুন্দর পৃথিবী প্লাস্টিক মুক্ত রাখি।
লিফলেট বিতরণ করতে পারবা। লিফলেটে সড়ক দুর্ঘটনা প্রতিরোধের নিয়ে লিফলেট, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সচেতন হন, ট্রাফিক আইন মেনে চলুন, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না, দ্রুতগামী গাড়ি চালাবেন না, পথচারীদের সুরক্ষা দিন, সবার জন্য নিরাপদ সড়ক আমাদেরই দায়িত্ব, সচেতনতার বার্তা প্রচার করুন, সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করুন। তোমরা ফ্লেস্টুন বানাতে পারো। প্লাস্টিক দূষণ নিয়ে প্লেস্টুন, প্লাস্টিকের ব্যবহার কমান, পরিবেশ বাঁচান, প্রতিদিনের জীবনে প্লাস্টিকের বিকল্প ব্যবহার করুন, পরিবেশ বান্ধব পণ্য বেছে নিন, আমাদের সবাইকে সুস্থ রাখুন। একটি ছোট পদক্ষেপ একটি বড় পরিবর্তন। পোস্টার, সড়ক দুর্ঘটনা নিয়ে পোস্টার, ট্রাফিক আইন মেনে চলুন, জীবন রক্ষা করুন, নিরাপদ সড়ক সবার অধিকার, তরুণদের সচেতন করুন, সমাজ কমান, দুর্ঘটনা কমান, যানবাহন চালানোর সময় সতর্ক থাকুন, দুর্ঘটনা প্রতিরোধ করুন, আপনার সচেতনতা আমাদের নিরাপত্তা। প্লে কার্ড, প্লাস্টিক দূষণ নিয়ে প্লে কার্ড, প্লাস্টিক দূষণ রুখতে এগিয়ে আসুন, প্লাস্টিকের পরিবর্তে কাগজ বা কাপড় ব্যবহার করুন, পরিবেশ সুরক্ষায় সচেতন হন, প্লাস্টিক বর্জ্য পণ্য বর্জন করুন। বিজ্ঞাপন, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে নিয়ে বিজ্ঞাপন, আপনার ট্রাফিক আইন মেনে চলার অভ্যাস আপনার জীবন রক্ষা করতে পারে, ট্রাফিক নিয়ম মেন মানুন, দুর্ঘটনা থেকে রক্ষা পান, সড়কে সচেতন থাকুন, নিরাপদে থাকুন। দলীয় আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এক, প্রত্যেক সদস্য তার নিজ নিজ লেখার সমস্যার প্রকৃতি ও সম্ভাব্য সমাধান উপায় উল্লেখ করবে। দুই, ব্যানার বা ফেস্টুন লেখা সংক্ষিপ্ত ও আকর্ষণীয় হতে হবে। তিন, লিফলেট বা পোস্টারের লেখা বিস্তারিত ও সচেতন সচেতনতামূলক হবে। চার, বিজ্ঞাপনে সৃজনশীল ও আকর্ষণীয় বার্তা থাকবে। পাঁচ, সবার লেখা সমস্যা সমাধানের জন্য সহজ ও কার্যকর উপায়ে তুলে ধরবে। প্রত্যেক সদস্য তার খাতার উপরে দুটি মত বা লেখা তৈরি করবে। দলীয় আলোচনা ঠিক করা সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবে। তো আজ এই ছিল, ধন্যবাদ সবাইকে।